আজকে দেখো অনেক দিন পর মনের মতো ইচ্ছে মতো সাজুগুজু করেছি। এই সাজুগুজু করার ইচ্ছেটা অনেক দিনের। একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান কখন পাবো, যে কোনো একটা অনুষ্ঠান কখন পাবো, কখন একটা দাওয়াত পাবো যে এখানে মনের মতো করে একটু সাজতে পারবো। অবশেষে সে আশাটা আমার পূর্ণ হলো। ইচ্ছে মতো করে সাজছি, সাজতে সাজতে অনেক বকাও খেয়েছি। এমন মনে হয় প্রত্যেকটা মেয়ের সাথে হয়, কারণ আমাদের মেয়েদের সাজুগুজু করতে অনেকটা লেট হয়। তো যাই হোক, বিশেষ করে পুরুষ মানুষদেরকে তো কোথাও নিয়ে যাওয়াটা একদম ভুল, মেয়েরা একা একাই যেতে পারে। ছেলেরা মনে করে যে কি জানেন, আমরা একা যেতে পারি না, তাই ওরা রেডি হয়ে একটা ভাব দেখায় সবাই মিলে। তো যাই হোক, বকা শুনতে শুনতে রেডি হয়ে গেছি। তিন চার ঘন্টা লাগছে, তাই বকা খেয়েছি আর কি, অসুবিধা নেই, এরকম হয় একটু। তো বাসা থেকে বের হয়ে টুকুর টুকুর করে একটা সিএনজি নিয়ে নিয়েছি। ক্লাবটা যদিও বেশি দূরে না, কাছেই। তো দেখবে এখন এখনই উঠেছি, এখনই নেমে যাব। কিন্তু বিশ্বাস করো, ক্লাবটা এত সুন্দর ছিল, মানে ভাবাই যায় না। তোমরা তো দেখেই বলবে খুব সুন্দর লাগছে। এই যে দেখো টুকুর করে চলে এসেছি ক্লাবের গেটে।
Oh my God.
ক্লাবটার নাম যদিও কি ছিল দেখাইনি মনে হয় ভিডিওতে। তো যাই হোক, এই যে আমার ছেলে দেখো, গাড়ি থেকে নামার সাথে সাথে এতটা বৃষ্টি নামছে যে আমরা এখান থেকে এখানে আসা আসাতে একটু করে ভিজে গেছি।
Yes. নমস্কার।
তো যাই হোক, এত কষ্ট করে চার ঘন্টা ধরে যদি সাজুগুজু করার পর ভিজে যাই তাহলে কেমনটা লাগে বলুন তো। তো ক্লাবের নাম দেখো, এটা কি কি হল জানি বুঝতেও তো পারলাম না।
ওয়াও, ক্লাব সুন্দর আছে রে। হ্যাঁ, তো ক্লাব সুন্দর আছে।
থাকবে আমরা খুব সুন্দর করে ক্লাবটা দেখার চেষ্টা করছি। এবার উপরে উঠবো আস্তে আস্তে, দেখো। আর আমার শ্বশুর শাশুড়ি,
বাজি ক্লাব যে সুন্দর।
ইনি হচ্ছেন আমার শাশুড়ি মাতাজি। ভিজে চুরমার হয়ে গেছি সবাই এত কষ্ট করে সাজুগুজু করে। কিন্তু তখন প্রায় দুপুর হয়ে গিয়েছে। ক্লাবে এসে দেখি তেমন কেউ আসেনি, বরপক্ষ তো আসেইনি। এটা ছিল একটা এঙ্গেজমেন্ট অনুষ্ঠান, মানে আশীর্বাদ অনুষ্ঠান যেটাকে বলে। এবার দেখো ক্লাবে এসে দেখি তেমন কেউ আসেনি, যারা এসেছে এটা হচ্ছে মেয়ের মা, দিদা হয় আমার,
এইবার যা দিদা আমরা কি দিদা।
অনেক স্টাইলিশ।
আর এসে কি করব, এসে মাত্র তো আর খাওয়া দাওয়া যায় না, কিন্তু পেটে প্রচণ্ড খিদা। যাই হোক, খিদা থাকলেও কিচ্ছু করার নেই, বসে থাকতে হবে। তো ওখানে আমার এক মামি শাশুড়ি এসেছে আমার সাথে বসবে দিয়ে, এটা হচ্ছে আমার শ্বশুর বাবা। আর এদিকে সবখানে খাবারের টেবিল খুব সুন্দর করে সাজিয়েছে। বিশ্বাস করো, ক্লাবটা আমার খুব পছন্দ হয়েছে। দেখবো ভবিষ্যতে কোনো যদি প্রোগ্রাম হয় বা হবে এরকম, তাহলে এই ক্লাবে কিন্তু হবে। তো যাই হোক, আর এখানে সবগুলো সুন্দরী মহিলারা ছবি, যেখানে যাবে শুধু ছবি উঠাবে, ভিডিও করবে, ছবি উঠাবে, ভিডিও করবে, এটাই তো মেয়েদের কাজ নাকি। আর এদিকে দেখো মেয়েকে ফটো তুলতে তুলতে হয়রানি করে ফেলতেছে ফটোগ্রাফার। এবার যাই একটু বসবো। ওদিকে আমার মামি শাশুড়ি একদিকে আমাদের জন্য অপেক্ষা করছে সবাই মিলে। এই যে আমাদের সাথে অনেক কিন্তু ওনার ছেলে তো অনেক লজ্জা নেই, আমাদের কি বলবো। যাই হোক, সবাইকে একটু প্রণাম করলাম, ওরা একটু বসবো, যেহেতু ভিজে গেছে ফটো করতে পারতেছি না একটু।
কোথায় আসছো?
আর আমার ছেলেকে দেখুন, সকালে ঘুম থেকে উঠে মাত্র ওকে নিয়ে আসছি, তখন উঠছে হচ্ছে বারোটা কি সাড়ে এগারোটা, এর মধ্যে ওকে কিছু খাওয়াবো সেই সময়টাও পাইনি, কিচ্ছু খাইনি।
হ্যাঁ, এটা বাসা? কে বলছে তোমাকে এটা বাসা?
সকালবেলা তেমন কিছু খাইও না, এই জন্য ওর পিছনে সময়টা ব্যয় করিনি আমি আর। তো ক্লাবে নিয়ে আসছি। এরপরে আমাদের ভাত খেতে খেতে প্রায় অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটা বেজে গেছিল। তো এদিকে সবাই মিলে একটু সেলফি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম। মামি বলছে তুই কি ছবি তুলছিস না ভিডিও করছিস? আমি বলছি একটু ভিডিও করলাম। এরপরে দেখো এগুলো করতে করতে অনেকক্ষণ বসেছিলাম, ওদিকে শুনছি জামাই চলে আসছে। এবার তো সবাই জামাইকে বরণ করার জন্য কি বলবো, গেটে এমনভাবে অপেক্ষা করে রেখেছে যে জামাই তো আসতে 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 আসতেই পারতেছে না, কারণ এখন একটু রোজার সময়, বলতে পারবো তো আমরা যাব, তাড়াহুড়ো করে চলে আসতে হবে, সেরকম তো আর আসতে পারবো না। তো যাই হোক, আমি সবাই তাড়াহুড়ো করে থেকে কি বলবো। তো দিদাটা আমাকে ডেকে আনলো একটু বরণ করার জন্য জামাইকে। এটা হচ্ছে আমার মানে যার প্রোগ্রাম, মেয়েটা হচ্ছে আমার ননদ হয়, আন্টি যেহেতু, তো আমার হাজব্যান্ড তো আঙ্কেলই হবে। তো বরণ করার জন্য ডাকলো, এই যে জামাই চলে আসছে, হাতে একটা সুন্দর সাদা ফুল নিয়েছি আমি, দেখো দেখাবো আমি, আমার শাশুড়ি তো আগেই দিয়ে ফেলছে। মানে বরণ করার আগেই উনি ফুল দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছি। এরপরটা আমি দেওয়ার চেষ্টা করব, আর কাউকে দিতে দিব না। এই যে দেখুন আমার ফুলটা, মানে হাজারটা ফুল থেকে একটা সাদা মনের সাদা মনের একটা ফুল নিয়েছি।
আমার
যখনই আমি এই ফুলটা ওনাকে দিতে যাব তখন উনি আমাকে কি বললো জানো, জামাই যে তছনছ হয়ে গেছে, এর মধ্যে বরণ করে তার ইচ্ছে মতো বানিয়ে দিছে। প্রথম ফুলটা যেহেতু আমার শাশুড়ি মা দিয়েছে, দ্বিতীয় ফুলটা যখন আমি দিলাম উনি আমাকে বললো যে একটাই ফুল আমি জামাইকে কাটবো। তো যাই হোক, একটু লজ্জায় পড়ে গেছিলাম, আমি তো সত্যি একটা ফুলই দিলাম। আর দেখুন এইটা হচ্ছে জামাইয়ের বৌদি, বৌদিরাই তো জামাইয়ের পাশে এরকম করে সেজে গুজে বসে থাকে না। তো উনি ওনার বৌদি, তো বৌদিটাকে খুব কিউট লাগছিল। আর শাড়িটা ওনার সাথে এতটা সুন্দর ম্যাচিং হয়েছে, কি আর বলবো, খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখুন সবাইকে ভিডিও করতেছিল। আর এই যে এটা মেয়েগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মেয়ের বোন। তো যাই হোক, কোনো রকম জামাইকে বরণ করে তো নিল। আর এদিকে শুরু করে দিয়েছে জামাই আসার সাথে সাথে ফটোগ্রাফিরা টাকা বাকি তোলার জন্য। এরপর চিন্তা করলাম খাওয়া দাওয়া তো করতে হবে, জামাই যেহেতু আসছে আর বসে থাকার কোনো দরকার নেই, আমাদের এখানে তো কোনো কাজ নেই, তো এখন খাওয়া দাওয়ার মনে হচ্ছে আমাদের প্রধান কাজ। এবার খেতে চলে যাবো সবাই মিলে। ও সরি, বাকি আরো কয়েকজনের জন্য অপেক্ষায় ছিলাম, এর মধ্যে তারাও চলে আসছে। এবার সবাই মিলে খেতে যাচ্ছি। এই টেবিলটার মধ্যে আমাদের ফ্যামিলির সবাই বসছে আমরা, যদিও আরো দুই একজন বাকি ছিল।
হ্যাঁ তো
ওনারা পরের টেবিলে বসছে। খাবারে ছিল চিকেন, চিকেন স্টিক, চিংড়ি, সালাদ, আর ছিল এই যে মোমোগুলো খুবই ভালো লাগছে আমার। আমি একটা একটা নিয়েছি আর খেয়েছি। তো যাই হোক, চটর পটর করে ফেলছি, খেয়ে ফেলবো তারপর খেতে খেতে। এরপর খাওয়া দাওয়া শেষ করে মেয়ে জামাইকে একটু ভিডিও করবো। এই যে মেয়েকে খুব সুন্দর লাগছে আমার বৌদি, ড্রেসটা খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাবে। ব্লগটি একটু বড় হলেও কষ্ট হবে সবার জানি, তো একটু কষ্ট করে সবাই দেখে নেবে। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। আর এই যে একটা জায়গা দেখতে পাচ্ছ, এটার মধ্যে একটা ছোট মতো করে যে মেয়ে ছেলেগুলো,
ভাই, আমাকে একটু ভিডিও করে দেন। ভিডিও অন আছে অলরেডি।
এটাতে একটা মনের মতো করে ছবি তোলা। আর আমার ছেলে মেয়ে একটু ভিডিও করলাম, যেহেতু যদি কাউকে এত সুন্দর একটা ফটো ছেড়ে দেখো না, স্মৃতি হয়ে তো থাকবে। অনুষ্ঠান করতে পারি বা না পারি, স্মৃতি হয়ে তো থাকতেই পারে।
তাই একটুখানি ভিডিও করে নিলাম মাঝে। আর হচ্ছে ওদিকে যে একটা সুন্দর জায়গা দেখাবো, সেই জায়গাটার মধ্যে কিছুটা ছবি তুলে নিয়েছি। আর আমার ছেলে কোনো ভিডিও ফটো তুলতে হলে তার নিজের কাজে সে ব্যস্ত, গয়না গয়নাগাটি সব কিছু খুলে ফেলার চেষ্টা করে। আর এই যে দেখো, ও কোথা থেকে একটা ফুল পাইলে এটা আমার মাথার মধ্যে লাগাবে এই নিয়ে তার তোলপাড় হয়ে গেছে। কষ্ট করে লাগালাম, লাগাই ওকে দেখলাম।